আন্তর্জাতিক মহাকাশ স্টেশন ধ্বংস করার লক্ষ্যে 883 মিলিয়ন মার্কিন ডলারের চুক্তি করেছেন মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা। এখন প্রশ্ন হচ্ছে, নাসা কেন ধ্বংস করতে চায় এই ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনটিকে? দেখুন, 1998 সালে প্রথম আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের কিছু অংশ উৎক্ষেপণ করা হয়েছিল, আর এর মধ্য দিয়েই শুরু হয়েছিল এই ইন্টারন্যাশনাল space station নির্মাণের কাজ। এরপর যুক্তরাষ্ট্র, জাপান, রাশিয়া, কানাডা এবং ইউরোপীয় চুক্তিবদ্ধ এই পাঁচ রাষ্ট্রের যৌথ উদ্যোগে নভোচারীরা সেই 2000 সাল থেকে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে থেকেছেন এবং চালিয়েছেন নানা রকম বৈজ্ঞানিক গবেষণা। প্রায় 3300 বৈজ্ঞানিক গবেষণা চালানো হয় এই ইন্টারন্যাশনাল space station থেকে। তবে এখন এর বয়স হয়ে গিয়েছে অনেকটাই। দেখা দিয়েছে নানা রকম যান্ত্রিক ত্রুটি, প্রযুক্তিগত ত্রুটি, লিক সহ নানান রকম সমস্যা। ফলে বিভিন্ন সময় বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়েছে এই নভোচারীদের। এছাড়াও 2030 সালের শেষের দিকে চুক্তিবদ্ধ এই পাঁচ দেশের সাথে চুক্তি শেষ হতে চলেছে। আর সেই জন্যই মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা elonmusk এর নভোযান রকেট স্যাটেলাইট নির্মাতা সংস্থা spacex এর সাথে চুক্তি করেছে এই ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনটিকে ধ্বংস করা বা ডিঅরবিট করার জন্য। spacex নির্মিত ডিঅরবিট ভেহিকেল ফুটবল আকৃতির ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনটিকে পৃথিবীর কক্ষপথ থেকে সরিয়ে নেবে, অর্থাৎ কক্ষচ্যুত করবে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনটিকে। ঘন্টায় প্রায় 27,500 কিলোমিটার বেগে পৃথিবীর বায়ুমণ্ডলের মধ্য দিয়ে টেনে এনে ফেলা হবে সমুদ্রের নির্ধারিত স্থানে। নাসার বাজেটে এই ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের কার্যক্রম 2030 সালের মধ্যেই গুটিয়ে ফেলার কথা থাকলেও ঠিক কবে এটিকে পৃথিবীতে এনে ফেলা হবে এ বিষয়ে নিশ্চিত কিন্তু কিছু জানায়নি এখনও নাসা। পাশাপাশি নাসা ছাড়াও অন্যান্য দেশের মহাকাশ গবেষণা সংস্থাগুলো এ ব্যাপারে কতটা সহযোগিতা করবে বা কতটুকানি দায়িত্ব নেবে সেসব বিষয় কিন্তু এখনও কিছু জানা যায়নি। যাই হোক, ভিডিওটি ইনফরমেটিভ হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিওর জন্য।